Welcome to our vlog.
হাওড়ার বিখ্যাত জনপ্রিয় ভাইরাল জায়গা, সবুজ অরণ্যয় মোড়া, অপরূপ সৌন্দর্য জায়গা। হলে হাওড়া থেকে আসতে হবে, হাওড়া আমতা রোডে ঝালুয়ারবেড় অঞ্চলে, এটা স্টেশনের পাশেই। হাওড়া আমতা রোডের ট্রেন এসে গেছে ঝালুয়ারবেড় স্টেশনে। আসতে গেলে হাওড়া থেকে ঝালুয়ারবেড় স্টেশন অবধি আসবে, মিনি ডুয়ার্স। এখন এই হাওড়া ও আমতার লাইনে হাঁটছি। আসতে গেলে এইদিকে হাওড়া আর এদিকে আমতা, আমার এই সাইডের দিকে। আর এখানে সুন্দর অপরূপ দৃশ্য দেখতেই পাচ্ছ, হাওড়ার ডুয়ার্স বারবার যেটা বলে চলেছি। এখানে সুন্দর পরিবেশ আর সুন্দর প্রকৃতি, সেটা দেখতেই পাচ্ছ, সবুজ অরণ্যয় ভর্তি। তোমরাও এসো, এই জায়গাটা ভিজিট করো, খুবই সুন্দর লাগবে। ঝালুয়ারবেড় স্টেশন পেছন দিকে দেখতেই পাচ্ছ, আর তার পাশেই একটা অপরূপ সৌন্দর্য মন্দির আছে, হরকালী মন্দির। এখানে মা কালী ও মহাদেবের শিব ঠাকুরের মূর্তি আছে, আর প্লাস ও রাধাকৃষ্ণেরও মূর্তি আছে। আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি, তাই সনাতন ধর্মের জয়, সনাতন ধর্মকে রক্ষা করার জন্যে হর হর মহাদেব, জয় শ্রীরাম। নেক্সট ব্লগের জন্যে অপেক্ষা করো, আর সবাই লাইক, সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করো আর শেয়ার করো।